বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চার দশমিক তিন এর বাইশ ও তেইশ নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসে কিন্তু আমরা বিশ এবং একুশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখেছি। তাহলে আজকে আমরা প্রথমে দেখো বাইশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। আর আমরা যারা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখব। দেখো প্রথমে আছে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে two A minus first bracket three B minus five C bracket, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আবারও মাইনাস থার্ড ব্র্যাকেট আছে, তারপরে এ আছে, মাইনাস কি আছে সেকেন্ড ব্র্যাকেট, আর two B minus first bracket C minus four A second bracket close, তারপরে কি আবারও মাইনাস সেভেন সি আছে। তো যাই হোক, আমাদের যে কাজটা করতে হবে, যেখানে যেখানে ফার্স্ট ব্র্যাকেট তাহলে সেই ব্র্যাকেটগুলোকে আগে প্রথমে মুক্ত করতে হবে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে সেই ক্ষেত্রে আমরা কয়টি জায়গায় ফার্স্ট ব্র্যাকেট দেখতে পাচ্ছি। এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট দেখা যাচ্ছে, এখানে একটা ফার্স্ট ব্র্যাকেট। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটকে আগে আমার তুলে দিতে হবে। তাহলে তুলে দিতে হলে আমাদের ব্র্যাকেটের সামনে দেখতে হবে কি চিহ্ন আছে। দেখো আমরা অতি সহজে, অর্থাৎ ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরে প্রত্যেকটি পদের চিহ্ন পরিবর্তন হবে। যদি প্লাস থাকে তাহলে কোনো পরিবর্তন হবে না, এমনি উঠে যাবে। কিন্তু আমরা দুইটা ব্র্যাকেটের সামনে কিন্তু মাইনাস চিহ্ন দেখতে পাচ্ছি, তাহলে অবশ্যই এখানে কি থ্রি বির চিহ্ন কি প্লাস, কিছু নাই মানে এখানে প্লাস আছে, তাহলে এটা কি হয়ে যাবে মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে। এখানেও ঠিক সির সামনে মাইনাস হবে, মাইনাস হবে, আর এটা কি হবে প্লাস হয়ে যাবে এবং ফার্স্ট ব্র্যাকেটটা উঠে যাবে, তখন সেকেন্ড ব্র্যাকেটটা থাকবে। তাহলে আমরা এখান থেকে যদি লিখি তাহলে টু এ এখানে কি হবে মাইনাস থ্রি বি, তাহলে এখানে কি হবে প্লাস ফাইভ সি, তাহলে ফার্স্ট ব্র্যাকেট কিন্তু আমাদের উঠে গেল। এখন থাকলো আমাদের সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এই পর্যন্ত এখন দেখি থার্ড ব্র্যাকেট এ মাইনাস, এখন সেকেন্ড ব্র্যাকেট, এখন টু বি কিন্তু আগে ঠিক থাকবে, টু বির পরে থেকে কিন্তু এই দুইটার চিহ্ন শুধু পরিবর্তন হবে, মাইনাস সি হবে আর প্লাস ফোর এ হবে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট দেখতে পাচ্ছি শুধু, আর মাইনাস সেভেন সি সর্বশেষ আমাদের। এখন আসি আমরা এই সেকেন্ড ব্র্যাকেটকে তুলে দেব, আমরা সেকেন্ড ব্র্যাকেটকে আমরা তুলে দেব। দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেটকে যদি তুলি তাহলে সেই ক্ষেত্রে এখানে হয়তো বা থার্ড ব্র্যাকেট হবে, থার্ড ব্র্যাকেট। এখন আসি দেখো আমরা এখন এই যে তাহলে সেকেন্ড ব্র্যাকেটের সামনে এবার কি চিহ্ন আছে দেখো তো, কিছু নাই, সেকেন্ড ব্র্যাকেটের সামনে কিছু নাই, তার মানে প্লাস চিহ্ন আছে, তার মানে এবার সেকেন্ড ব্র্যাকেট এখান থেকে এমনি উঠে যাবে, কোনো চিহ্নের পরিবর্তন হবে না, যার যে চিহ্ন আছে তাই হবে। তাহলে two A minus three B, two A minus three B plus five C, দেখো এই সেকেন্ড ব্র্যাকেটটা এমনি উঠে গেল কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন হলো না। কেন হলো না? ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন থাকার কারণে, অর্থাৎ চিহ্ন দেওয়া নাই কিন্তু আমাদের প্লাসটা ধরে নিতে হবে। এরপরে কি আছে মাইনাস থার্ড ব্র্যাকেট দিলাম, এবার এটা লিখবো আমরা সেকেন্ড ব্র্যাকেটের সামনে এবার মাইনাস আছে, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাবে এবং চিহ্নগুলোর পরিবর্তন ঘটবে। তাহলে দেখো আমাদের মাইনাস সেকেন্ড ব্র্যাকেটটা দিলাম, এখন এখানে মাইনাস টু বি হবে, তারপরে প্লাস সি হবে, মাইনাস ফোর এ হবে, তারপরে আবারও এখন এখানে থার্ড ব্র্যাকেট আছে নাকি আমি একটু বইটা একটু দেখে নিই, অঙ্কটা তোলা ভুলও হতে পারে আমার। ঠিক আছে, অর্থাৎ থার্ড ব্র্যাকেটটা সেভেনের পরই আছে। তাহলে এখানে দেখো আমাদের শুধু সেকেন্ড ব্র্যাকেট থাকার কারণে আমাদের দেখো এটা প্লাস ছিল মাইনাস হলো, এটা মাইনাস ছিল প্লাস হলো, আর এখানে কিন্তু প্লাস ছিল মাইনাস হলো, আর এটার কিন্তু চিহ্নের পরিবর্তন হবে না, যা আছে তাই মাইনাস সেভেন সি। এবার আমাদের থার্ড ব্র্যাকেটকে উঠাতে হবে। তাহলে থার্ড ব্র্যাকেট তুলে দেওয়ার সাথে কি হবে, দেখো মাইনাস আছে থার্ড ব্র্যাকেটের সামনে, আবারও প্রত্যেকটি পদের চিহ্নের কিন্তু পরিবর্তন হবে। এখানে শুধু কিন্তু সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কটা পদ ছিল, একটা দুইটা তিনটা, এই তিনটার চিহ্ন কিন্তু পরিবর্তন হয়েছে। দেখো সেভেন সি কিন্তু বাইরে, এটা কিন্তু পরিবর্তন হয়নি, আবার এটা কিন্তু বাইরে, এটার চিহ্ন পরিবর্তন হয় না। এখন এবার থার্ড ব্র্যাকেটের মধ্যে কয়টা পদ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই পাঁচটারই চিহ্ন পরিবর্তন হয়। এবার মাইনাস হবে প্লাস হবে মাইনাস হবে প্লাস হবে প্লাস হবে। তাহলে আমরা চিহ্নগুলো খালি পরিবর্তন করব যদি ব্র্যাকেটের সামনে মাইনাস থাকে, তাহলে অথবা আমাদের দেখার সুযোগ নেই, শুধু খালি আমরা দেখবো যে কি চিহ্ন আছে। যদি প্লাস থাকে তাহলে পরিবর্তন হবে না, আর মাইনাস থাকলে পরিবর্তন হবে। তাহলে minus A plus two B minus C plus four A plus seven C. দেখো আমাদের এই চারটার চিহ্ন পরিবর্তন হলো কিনা, মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা প্লাস, তাহলে চিহ্ন শুধু পরিবর্তন আছে। এখন আমরা হিসাব নিকাশ করব, সেই হিসাব নিকাশে কি হবে। এখন দেখো টু এর সাথে এ কোথায় কোথায় আছে আমরা যদি একটু দেখি, তাহলে এটা আছে তিনটি জায়গায়, তাহলে তিনটি জায়গায় এ আছে, আমরা তিনটি জায়গায় এ দেখতে পাচ্ছি। আমরা এই তিনটি জায়গায় এখন এর হিসাবগুলো লিখব। তাহলে এখন আসলে একটু দেখে নিই আমার নিজের টাকা কোনগুলো। আমরা দেখতে পাচ্ছি এখানে ফোর, অর্থাৎ ফোর এর চিহ্ন প্লাস, তাহলে এটা আমার এক জায়গায় রাখা আছে আমার কাছে এক জায়গায় চার টাকা, আরেক জায়গায় দেখতে পাচ্ছি আমার কাছে দুই টাকা, তাহলে আমার কাছে হলো ছয় টাকা, তাহলে আমার কাছে কত হলো ছয় টাকা, তাহলে দুই পকেট মিলে আমার কাছে টাকা হলো ছয়। এবার আসি আমার এখানে এক টাকা আমি এখান থেকে আমি কি করা আছে, এখানে ঋণ করা আছে এক টাকা, তাহলে এই এক টাকা আমি বিয়োগ করে দিব, তাহলে প্লাসের হলো ছয় আর এক টাকা হচ্ছে বিয়োগের, তাহলে ছয় থেকে এক গেলে কত হয় পাঁচ, সাথে এ থাকবে, তাহলে আমার কাছে বেশি আছে এই কারণে প্লাস ফাইভ এ, তাহলে প্রথম লিখতে হলে প্লাস দেওয়ার প্রয়োজন নাই, ফাইভ এ লিখবো। এবার আসি আমরা বির হিসাবটা যদি দেখি, এবার বি কোন কোন জায়গায় বি রয়েছে, আমাদের এখানেও বি দেখতে পাচ্ছি, আমাদের তিনটি জায়গায় বি রয়েছে, এখানে একটা, এখানে দেখতে পাচ্ছি আহ না বিটা আছে দুইটা জায়গায় দেখা যাচ্ছে, বিটা দুইটা জায়গায় রয়েছে, তাহলে বি এই দুই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। দেখো বির হিসাবটা যদি দেখি, এখানে বির সাথে যে চিহ্নটা রয়েছে তিন টাকা ঋণ রয়েছে, আর এখানে দুই টাকা আমার কাছে রয়েছে, অর্থাৎ বিটা লিখতে হবে, অ্যান্সারে বিটা থাকবে কিন্তু, তাহলে টু বি, বিটা কিন্তু অ্যান্সার। যোগ বিয়োগের ক্ষেত্রে ইংরেজি অক্ষরের কোনো পরিবর্তন হয় না, যা আছে তাই লিখতে হয়। এখন দেখো আমাদের সবসময় আলাদা চিহ্নের হলে বড়টা থেকে ছোটটা বিয়োগ করে বড়টার সাথে কি চিহ্ন, এখানে ঋণের পরিমাণ বেশি, আমার কাছে দুই টাকা, ঋণের পরিমাণ তিন টাকা, তাহলে এক টাকা ঋণ বেশি আছে, এই এক শুধু বি লিখলেই হবে, তাহলে মাইনাস বি লিখলেই হবে। এবার এসে আমরা সির হিসাবটা দেখব, তাহলে তিনের থেকে দুই বিয়োগ করে কত হয় এক বি, এক লেখার প্রয়োজন নাই, কিন্তু বড়টার সাথে কি চিহ্ন মাইনাস, তাহলে মাইনাসটা দিয়ে দিব আমরা। এবার সির হিসাবটা যদি আমরা দেখতে পাচ্ছি সিটা আছে তিনটি জায়গায়, তাহলে সি তিনটি জায়গায় হিসাব আমরা কিভাবে করব, এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে এক সি হচ্ছে মাত্র ঋণ, এক টাকা ঋণ, আমার কাছে কত, এখানে পাঁচ টাকা, এখানে ষাট টাকা, আমার কাছে বারো টাকা, তাহলে আমার কাছে কত হলো বারো টাকা, বারো টাকার মধ্যে থেকে এক টাকা ঋণ পরিশোধ করে দিলে এখানে এক টাকা ঋণ আছে, তাহলে আমার কাছে আরো এগারো টাকা থাকবে। তাহলে সরাসরি আমরা লিখে দিলাম প্লাস এগারো সি। প্রিয় শিক্ষার্থীরা, এটাই হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, বাইশ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব তেইশ নাম্বার প্রশ্নের সমাধানটা। দেখো বাইশ নাম্বার খুব সহজে কিন্তু আমাদের, তাহলে আমাদের কাজই হবে কি খালি ব্র্যাকেট মুক্ত করা। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট থাকলে সেই ফার্স্ট ব্র্যাকেটকে তুলে দিতে হবে, দ্বিতীয়ত সেকেন্ড ব্র্যাকেট থাকলে সেই সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, তৃতীয়ত শেষে থার্ড ব্র্যাকেটটা উঠে যাবে। এবার আমরা তেইশ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে যাচ্ছি। মাইনাস এ, তারপরে plus third bracket minus six B minus second bracket minus কত ফিফটিন সি প্লাস এখানে কি আছে first bracket minus three A minus nine B minus thirteen C second bracket first bracket close, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে আমাদের থার্ড ব্র্যাকেট দেখতে পাচ্ছি। তাহলে আমাদের এখানে যে কাজটা মাইনাস এ থাকবে plus third bracket minus six B minus second bracket, আমাদের কিন্তু শুধু ফার্স্ট ব্র্যাকেটটার ভেতরে। এবার দেখো আমাদের ব্র্যাকেটের সামনে প্লাস চিহ্ন, তাহলে যার যা চিহ্ন আছে তাই থাকবে, কোনো পরিবর্তনই হবে না। তাহলে আমরা কিন্তু যদি কখন পরিবর্তন হবে, যদি মাইনাস চিহ্ন থাকে ব্র্যাকেটের সামনে, তাহলে এখানে প্লাস চিহ্ন থাকার কারণে কোনো এমনিতেই ব্র্যাকেটটা শুধু উঠে যাবে, মাইনাস থ্রি এ হবে, মাইনাস নাইন বি হবে, মাইনাস কত থার্টিন সি হবে, যা আছে তাই, শুধু কি হলো ফার্স্ট ব্র্যাকেটটা আমাদের এখান থেকে উঠে গেল, তাহলে থাকলো এখন সেকেন্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাবে, তবে এখন ব্র্যাকেটের সামনে কি চিহ্ন আছে মাইনাস, তাহলে প্রত্যেকটি চিহ্ন পরিবর্তন হবে, প্রত্যেকটি আমরা মাইনাস দেখতে পাচ্ছি, তাহলে প্রত্যেকটি আমাদের এখানে প্লাস হয়ে যাবে। তাহলে কি হচ্ছে minus A plus third bracket minus six B এখানে তাহলে কি হবে, মাইনাস আছে তাহলে প্লাস হবে, সেকেন্ড ব্র্যাকেটটা উঠে যাচ্ছে, তাহলে ফিফটিন ফিফটিন সি, তারপরে কি প্লাস হচ্ছে থ্রি এ প্লাস কত নাইন বি, প্রত্যেকটার চিহ্ন দেখো মাইনাস ছিল প্রত্যেকটা কিন্তু এখন প্লাস হয়ে গেল। এবার এসে আমাদের থার্ড ব্র্যাকেটকে উঠাতে হবে। এবার থার্ড ব্র্যাকেটের সামনে কিন্তু প্লাস চিহ্ন রয়েছে, তাহলে এবার ভেতরের কোনো পরিবর্তন ঘটবে না, তাহলে যা আছে তাই হবে, তাহলে ভেতরে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ চিহ্নের কোনো পরিবর্তন হবে না। মাইনাস এ, তাহলে এটা কি আছে মাইনাস সিক্স বি, যা আছে তাই লিখতে হবে, প্লাস কত fifteen C plus three A plus nine B plus কি থার্টিন সি। এখন আমরা দেখব কোথায় কোথায় এ আছে, কয়টা আছে সেটা একটু দেখে নিব। এ আমরা দেখতে পাচ্ছি দুইটা জায়গায় এ রয়েছে, দুইটা জায়গায়। তাহলে এখন কথা হলো যে এক জায়গায় রয়েছে থ্রি প্লাস থ্রি, আরেক জায়গায় রয়েছে মাইনাস এ। এ বললে তো ভুল হবে, এখানে একটা এ ধরে হিসাব করতে হবে। তাহলে হিসাব যদি করি আমার কাছে তিন টাকা আর ঋণ আছে এক টাকা, তাহলে আমার থেকে তিন টাকার থেকে এক টাকা ঋণ পরিশোধ করলে আমার কাছে আরো দুই টাকা থাকবে, তাহলে সেই কারণে আমরা প্লাস দিব। অথবা আরেকটা হিসাব করা যায়, সেটা কি যে বড়টার থেকে ছোটটা বিয়োগ করার পর বড়টার সাথে কি চিহ্ন আছে সেই চিহ্ন হিসাব করবো আমরা। তাহলে তিনের মধ্যে থেকে এক বিয়োগ করবো, বড়টার থেকে ছোটটা বিয়োগ করার পর বড়টার সাথে প্লাস আছে প্লাস দিব, তাহলে প্রথমে প্লাস দেওয়ার প্রয়োজন নাই, তাহলে টু এ লিখে দিলাম। এবার এসে আমরা বির হিসাবটা দেখব, দেখে নিয়ে এবার বি কি কোথায় কোথায় বি রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে নাইন বি, এখানে দেখতে পাচ্ছি মাইনাস সিক্স বি, এই দুটা আমরা দেখতে পাচ্ছি বি, আর কোথাও বি নেই। তাহলে বির হিসাবটা যদি দেখি নাইন বি আর হচ্ছে মাইনাস সিক্স বি, তাহলে এখন দেখো আমার কাছে আছে নয় টাকা, ঋণ আছে ছয় টাকা। আমি যদি আমার নয় টাকা থেকে ছয় টাকা ঋণ পরিশোধ করি তাহলে আমার কাছে আরো তিন টাকা থাকবে। অথবা বড় থেকে নয় থেকে ছয় দুটো আলাদা চিহ্ন, এটা প্লাসের একটা মাইনাসের, বড়টা থেকে ছোটটা বিয়োগ করে আমরা বড়টার সাথে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিয়ে দেবো, plus three B plus three B লিখলাম। এবার সির হিসাবটা যদি দেখি তাহলে আমরা এবার সির হিসাবটা দেখব। এখানে ফিফটিন সি আছে, এটা প্লাস ফিফটিন সি, আবার আছে কত থার্টিন, এটাও কিন্তু প্লাসের, তাহলে থার্টিন সি। এখন যদি দেখি তাহলে দুটাই আমাদের আমার টাকা, তাহলে এক পকেটে আমার তেরো টাকা, আরেক পকেটে আমার পনেরো টাকা, তাহলে দুই পকেট মিলে অর্থাৎ আমার কাছে কত টাকা আছে, তাহলে পাঁচ তিনে আট দুই আঠাশ টাকা আছে আমার টোটালে আমার কাছে। এখানে কিন্তু ঋণের কোনো টাকাই নেই, তাহলে এখানে কোনো আলাদা কোনো টাকা নেই, আমাদের নিজের টাকা। তাহলে এখানে পনেরো টাকা আর তেরো টাকা মিলে কত টাকা হলো, তাহলে প্লাস কত টোয়েন্টি এইট সি। অর্থাৎ আমরা তাহলে তেইশ নাম্বার প্রশ্নের সমাধানটাও কিন্তু দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, যারা আমরা চ্যানেলটিতে নতুন রয়েছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, আর যার কারণে আমাদের এই ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। আর বেশি বেশি করে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবো। যেহেতু আমরা এই চ্যানেলটিতে নতুন, তাই তোমাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর তাহলে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আজকে কথা না বাড়িয়ে এ পর্যন্ত খোদা হাফেজ।